Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে স্নান টান করে রেডি হয়ে গেছি, আমরা যাব পুজো দিতে। তো তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে, চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, চলো যাওয়া যাক। এই যে দাঁড়িয়ে আছে, একটু তাকাও।
তো চলো যাওয়া।
দাঁড়ালাম মিষ্টির দোকানে আর এইখান থেকে নিয়ে নিলাম পুজোর জন্য সন্দেশ। এরপর আমরা যাব ঠাকুরের জন্য ফুল নিতে। এসে গেছি কাকুর দোকানে, পুজোর জন্য ফুল প্যাক করে দিচ্ছে দেখো কাকু। এটা নিয়ে আমরা যাব সোজা পুজো দিতে। তো ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি, কিন্তু তোমাদের বলা হয়েছিল না আমরা কোথায় যাব পুজো দিতে, শুধু বলা হয়েছিল যে পুজো দিতে যাব। তো আমরা এসে গেছি চণ্ডীতলা, এখনও ভিতরে যাইনি। তোমাদের দাদাভাই আবার দোকানে গেছে ধূপকাঠি আর মোমবাতি আনতে, চলো যাওয়া যাক। তো তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের চারিদিকটা। পুজোর সময় ভীষণ ভিড় থাকে, কিন্তু আজকে ভীষণ হালকা ছিল, মানে শুধু আমরাই ছিলাম, মনে হচ্ছিলো যে আমরা সেলিব্রিটি হয়তো, আমাদের জন্য এত ফাঁকা। দেখো ঠাকুরটাকে দর্শন করিয়ে দিই তোমাদের।
দিও।
ঠাকুরমশাই আমাকে বললো ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে দিয়ে আসো, তো আমি চলে গেলাম মোমবাতি আর ধূপকাঠি ধরাতে। আমি ধরিয়ে নিচ্ছি, এর আগেও যারা যারা পুজো দিতে এসেছিলো তারা ধরিয়েছিল, আমি সেখান থেকেই ধরিয়ে নিয়েছি, কারণ গ্যাস লাইটটা নিয়ে আসা হয়েছিল না সেজন্য।
ওম ইয়াদন শক্তি কমলাসনায় নমঃ।
আমার ধরানো হয়ে গেছে, তো ঠাকুরকে একটু দেখিয়ে আসি, চলো যাওয়া যাক।
ওম ফট স্বাহা। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি
আমরা যখন পুজো দিচ্ছিলাম তখন এই যে একটা দাদা ভাই আর একটা দিদি ভাই বিয়ে করতে এসেছিলো, তো আমাদের ভিডিও করতে দেয়নি, সেজন্য আর ভিডিওটা দেখাতে পারলাম না তোমাদের।
ওম গৈং হ্রীং বৈ নমঃ।
এবার দেখো তোমাদের দাদা ভাই ধূপকাঠি আর মোমবাতি দেখাচ্ছে, দেখিয়ে আবার সেই জায়গাটায় গিয়ে থুয়ে আসবে, তারপরে ঠাকুরমশাই পুজো শুরু করবে।
ওম গঙ্গে তস্মৈ বিষ্ণুদয় নমঃ। ওম গঙ্গে তস্মৈ বিষ্ণু ধূপতায় দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এত কাছ থেকে হয়তো কেউ তোমাদেরকে দেখাতে পারেনি উলাইচণ্ডী মার ঠাকুরটি, তো আমরা তোমাদেরকে দেখিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
এতদ্ বিষ্ণুদব্যং নিবেদনং ওম গৈং হ্রীং কাবৈ নমঃ। এতদ্ বিষ্ণুদব্যং নিবেদনং সর্বেভ্যো দেবেভ্যো।
এরপর ঠাকুরমশাই আমাদেরকে বলল তিনবার ঘুরে আসো, তো তিনবার আমরা ঘুরছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আমাদের মতন এই কাকুটিও ঘুরছিল দেখো। এরপরে আমরা দিচ্ছি অঞ্জলি।
বাঁ হাতে জলটুকু, সম্পূর্ণ জলটা বাঁ হাতে নাও। এই দুই আঙুল দিয়ে ডান হাতে না। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। বাদ বাকি জলটুকু আবার ডান হাতে নাও, মাথায় ছেটাও, হাত জোর করে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা ইয়ৎ।
এরপর ঠাকুরমশাই আমাদের হাতে ফুল দিয়ে দিল অঞ্জলি দেওয়ার জন্য।
নমো পরিবারায় নমো চণ্ডিকা বৈ নমো।
অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আমাদের প্রসাদটা দেবে, যে প্রসাদটাও নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি যাব। তো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, চলো এখন আমরা বাড়িতে যাব। কিন্তু বাড়িতে যাওয়ার আগে তোমাদের কিছু ঐতিহাসিক জায়গাগুলো দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। এটা হলো আমাদের Birnagar জমিদার বাড়ির গেট। আমরা সবাই জানি যে এটাকে সিংহদুয়ার বলে, আবার অনেকে অনেকভাবেই চেনে। ওই দেখো গেটে দুটো সিংহের ছবি রয়েছে, এর জন্য ওটার নাম হলো সিংহদুয়ার। আর এটা হলো শিব মন্দির, শ্বেত শিবলিঙ্গর মন্দির এটা। এরপর আমরা তোমাদেরকে দেখাবো বীরনগরের বিখ্যাত রথ, পেতলের রথ। এটা হলো শুধু রথযাত্রার সময়ই বের করা হয়। চলো তোমাদেরকে পুরোটা ভালো করে দেখিয়ে দিই। এখন এরকম রয়েছে, কিন্তু আর কয়েকদিন বাদে যখন রথ আসছে তখন এটাকে পরিষ্কার করা হবে, আরও বের করা হবে। এই রথের অনেক রহস্য আছে, কারণ এই রথটাকে তালা দিয়ে রেখেছে, তোমরা দেখবে। এই রথটা একবার বেরিয়ে যাচ্ছিলো একা একাই, তারপর থেকে রথটাকে তালা দেওয়া রাখা হয়। এটা ঠিক আমার জানা নেই এটা কি ছিল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন। আর চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।